অনুষ্ঠানে আছি।
ভিন্ন ভিন্ন লোক ভিন্ন ভিন্নভাবে সেই কবর কবিতাটা আবৃত্তি করবে। তো প্রথমে যিনি মঞ্চে আসছেন তিনি মোটামুটি ভালো কবিতা বলতে পারেন। তো তিনি বলতেছেন, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে।
সেদিন খাবার ছিল কি?
তো এইভাবে কবিতা সম্পূর্ণ বললো খুব সুন্দরভাবে। তো জাজেস বললো যেটা সুন্দর হয়েছে। এরপরে মঞ্চে বসা ছিল এক নেতা। তো নেতা এসে বলতেছে যে কবি কবিতা বলতে পারে, আমি বলতে পারবো না? তো বললো যে ঠিক আছে স্যার, আসেন আসেন, আপনিও বলেন। তো উনি বলতেছে, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তো এরপরে বলতেছে ঠিক আছে স্যার, আপনি সুন্দর বলেছেন, আর বলতে হবে না, আপনি বসেন। তো এরপরে একজন তোতলা লোক, সে বলতেছে যে আমিও তো একটু কবিতা বলার ইচ্ছা আছে আমার, তাহলে আমাকে একটু সুযোগ দেন। তো সে বলতো ঠিক আছে যান আপনি বলেন। তো তখন বলতেছে, কবর জসিমউদ্দিন, তোর দাদির কবর ডালিম গাছের তো বলতেছে যে ঠিক আছে হয়েছে, আপনি আর বলতে পারবেন না, ওই পর্যন্ত আটকে থাকেন। এর পরবর্তীতে এখন একজন লোক দাওয়াত খাইতে গেছিল। দাওয়াত খাইতে যায় সেটা খাওয়া হয়েছে বেশি, তো সেও খুবই মানে আবৃত্তি করতে আসছে। তো খাওয়া হয়েছে বেশি, তো পেটে তো সমস্যা হয়ে গেছে। তখন এই মুহূর্তে কি করব, তাও তার ইচ্ছা, ঠিক আছে আবৃত্তি করেন। তার আবৃত্তি করতে যাই সেটা বলতেছে, কবর তারপরে আর সে বলতে পারলো না, মানে ওইখানেই শেষ হয়ে যাবে এরকম একটা অবস্থা। পরবর্তীতে একজন খুব লাজুক লোক, সবকিছুতে একটু লজ্জা লজ্জা পায়, সেই লোক বলতেছে ঠিক আছে আমি একটু কবিতা বলি। তো ঠিক আছে বলেন।
উনি এইটুকু বললে সেটা আর বলতে পারতেছে না, লজ্জায় শেষ। তো এখন সর্বশেষ, তো আমি কাউকে অবহেলা করে বলছি না, তৃতীয় লিঙ্গের একজন লোক, সে উপস্থিত আছে, সে বলতেছে, ঠিক আছে, আমি একটু কবিতা বলতে চাই। ঠিক আছে, বলেন। এই কবর, এই কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এইভাবে হিজড়া শেষ করলো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।